নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri তারা ভৈরব একটি নতুন টোটকার সাথে। যদি আপনারা এই সময়, অর্থাৎ এই যে নতুন বছর দু হাজার উনিশ সাল শুরু হয়েছে, এই সময় যদি আপনারা নানান রকম সমস্যায় ঘিরে থাকেন, তাহলে আপনারা একটি ছোট্ট টোটকার মাধ্যমে সেই সমস্যাকে দূরীভূত করবার একটি রাস্তা তৈরি করে নিন। কর্মভাব এবং ঠিক রাখতেই হবে, তবে টোটকাটি করে দেখুন, রেজাল্ট আপনারা কিছু না কিছু বেনিফিট পাবেন। সেটি কি? সেটি হলো, পাকুড় গাছ যে হয়, শনিবার দিন কোনো পাকুড় গাছের তলায় যান, গিয়ে পাকুড় গাছকে অ্যান্টি ক্লক সাতবার পরিক্রমণ করুন এবং সাতবার পরিক্রমণ করে এক একবার পরিক্রমণ করবেন এবং একটা করে রসগোল্লা বা সাধারণ যে কোনো মিষ্টি তার তলায় রাখুন। আবার দুবার করবেন, আবার একটা, অর্থাৎ প্যাকেট নিয়ে বা হাঁড়ি নিয়ে যার মধ্যে রসগোল্লা নিয়ে যাবেন বা মিষ্টি নিয়ে যাবেন, সেটা নিয়েই পরিক্রমণ করবেন। সাতবারে সাতটা মিষ্টি দিবেন, দিয়ে পিছন দিকে তাকাবেন না, সরাসরি বাড়িতে চলে আসুন। দেখুন আপনার সমস্ত সমস্যা দূরীভূতকরণের কোনো একটি রাস্তা বেরিয়ে আসছে কিনা। আজ এই অবধি, আজ আর অন্য কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে করুণাময়ী। জয় মা।